আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করি ভালো এবং সুস্থ রয়েছো। ALPHA 5.1 যেটা আমাদের মেডিকেল অ্যাডমিশন কোর্স, সেটা রুটিন এবং প্ল্যান সম্পর্কে তোমরা আসলে অনেকে জানতে চাচ্ছিলে যেটা রুটিনটা কেমন হয়েছে বা কী প্ল্যানে আগাচ্ছেন, আপনাদের পরিকল্পনাটা আসলে কি। সো সেই পরিকল্পনা একটু ছোট্ট গ্লিমস দিতে তোমাদেরকে এসেছি, কারণ অলরেডি প্রায় 250+ শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, আরও অনেকে যুক্ত হচ্ছেও প্রতিদিন। সো আসলে কিভাবে কি করবা সেটা নিয়ে হচ্ছে কথা। দেখো, আমাদের ক্লাস শুরু হচ্ছে কবে? আমরা তোমাদের ক্লাস শুরু করতেছি কিন্তু 2 সেপ্টেম্বর থেকে। এই ডেট ভুল করার অভ্যাসটা আমার জীবনও যাবে না। 2 সেপ্টেম্বর থেকে আমরা তোমাদের ক্লাস শুরু করছি এবং আমাদের হচ্ছে যে টোটাল ক্লাস নেওয়ার প্ল্যান হচ্ছে 82টা ক্লাস নিব আমাদের তোমাদের, কারণ আমি না কম ক্লাসে পড়াইতে পারি না। আর হচ্ছে তোমাদের 24 ব্যাচের যা অবস্থা, এক একজন প্রায় শূন্য থেকে শুরু করছো। এখন যদি আমি তোমাকে কম ক্লাস নিই, আমি যদি তোমাকে ঠিকমতো না পড়াই, তাহলে দেখা যাবে তোমার সিলেবাসটা ঠিকমতো শেষ হবে না। সো মিনিমাম 82টা ক্লাস হচ্ছে আমার তোমাকে নিতে হবে। এর মধ্যে খেয়াল করে দেখো যে আমাদের কিন্তু ইংলিশ জিকেরই 18টা ক্লাস রয়েছে। ইংলিশ জিকেরই ক্লাস হচ্ছে আমাদের 18টা, কারণ এই জায়গায় যে 25 মার্ক আছে, এই 25 মার্কে তোমাদের দুর্বলতা সবচেয়ে বেশি। সো এর কম ক্লাস নিলে আসলে ইংলিশ জিকে আগানো যাবে না। এরপর হচ্ছে যে আমাদের ফিজিক্সের ক্লাস, যে ফিজিক্সে তোমরা ভাবো যে এমনি এমনিই নাম্বার পেয়ে যাবা, বাট পরীক্ষার হলে গিয়ে ভুল করো, সেই ফিজিক্সের ক্লাস কিন্তু আমাদের আছে 16টা। তাহলে এখানে কিন্তু আমাদের 34টা ক্লাস চলে যাচ্ছে। আর বাকি ক্লাসগুলো তো বায়োলজি কেমিস্ট্রির জন্য আমার লাগবেই, বায়োলজি কেমিস্ট্রিতে এত কিছু আছে। যে একটা জিনিস মনে রাখবা যে মেডিকেলে কিন্তু তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে, তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে। এখানে কিন্তু শর্ট সিলেবাসের কোনো সুযোগই নাই, শর্ট সিলেবাসের কোনো সুযোগই নাই, শর্ট সিলেবাস পড়ার কোনো সুযোগ নাই, শর্ট সিলেবাস তুমি পড়তে পারবা না। সো এখানে আমাদের হচ্ছে 18 আর 16 কত গেল? 18 এবং 16 হলো আমাদের হচ্ছে 34, আর সাথে হচ্ছে যে আমার আরও 48টা ক্লাস হবে বায়োলজি এবং কেমিস্ট্রির। এই যে ফুল সিলেবাস তোমাকে পড়তে 82টা ক্লাসে তোমাকে আমার সময় দিতে হবে এবং আমরা তোমাদের 82টা এক্সাম নিব। প্রতি ক্লাসের পর আমরা তোমাদের এক্সাম নিব। এই এক্সামগুলো হবে ডেইলি এক্সাম। এই এক্সামগুলো কি এক্সাম? Daily exam. সেই ডেইলি এক্সামের পর আমরা তোমাদের হচ্ছে কার্ড, টার্ম, রিভিশন নামে তিনটা এক্সাম নিব। এই এক্সামগুলো হচ্ছে আমাদের মূল কি, কার্ড, টার্ম আর রিভিউ। এই তিনটা এক্সাম হচ্ছে আমাদের ব্যাটলস অফ বায়োলজির আলফা কোর্সের একটা প্রিমিয়ামনেস নিয়ে আসে আমাদের এই জিনিসটা, কারণ রিভিশন is the key. এবং এই যে আমরা টেকনিকটা ফলো করি, এই টেকনিকটা আমাদের বাচ্চাদেরকে সফল করেছে। কার্ড, টার্ম, রিভিউ এক্সাম, এই তিনটা এক্সাম কিন্তু বাচ্চাদের সফলতার অন্যতম কারণ আমাদের আলফা ব্যাচের। তো আমি তোমাদের সাথে একটু রুটিনটা দেখাই। 2 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু, 82টা ক্লাস হবে, ফুল সিলেবাস আমরা তোমাদেরকে পড়াবো, 82টা এক্সাম হবে, daily exam, card term review exam হবে। আমাদের মূল টার্গেট তোমাদেরকে একদম প্রতিটা জিনিস প্রিসাইজলি গুছিয়ে পড়িয়ে দেওয়া।
মূল বই, শর্ট সিলেবাস, মূল বই, তোমাদের যে এক্সট্রা ইনফো যা যা লাগবে সব কিছু গুছিয়ে শেষ করে দেওয়া হচ্ছে আমাদের টার্গেট। তো এখন খেয়াল করে দেখো আমাদের রুটিনটা যদি দেখো, এই যে আমরা 2 সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু করছি। 2 সেপ্টেম্বর টপিক ঘাসফড়িং, 3 সেপ্টেম্বর এটার উপর পরীক্ষা দিবা তুমি ঘাসফড়িংয়ের উপর। সেই 3 সেপ্টেম্বর আবার তোমার একটা ক্লাস আছে পার্টস অফ স্পিচের উপর, নাউন পড়াবে, প্রোনাউন পড়াবে তোমাদের স্যার আপু। 4 সেপ্টেম্বর এটার উপর পরীক্ষা দিবা। 4 সেপ্টেম্বর তোমরা জীবপ্রযুক্তির উপর ক্লাস করবা, তোমরা হচ্ছে 6 সেপ্টেম্বর জীবপ্রযুক্তির উপর এক্সাম দিবা। 6 সেপ্টেম্বর আবার ক্লাস, 7 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বর। আমাদের ক্লাসের ডেটগুলো আমরা রেখেছি, কি কি বার আমরা ক্লাস ডেট রেখেছি, এটা কিন্তু একটা মনে রাখার মতো বিষয়। আমরা ক্লাস ডেট রেখেছি হচ্ছে শনি, সোম, বুধ, বৃহস্পতি এবং হচ্ছে আমাদের শুক্র। এই 5 দিন হচ্ছে আমাদের ক্লাস ডেট আছে। এবং কয়টা বাজে আমাদের ক্লাস হবে? রাত 9টা বাজে আমরা ক্লাস রেখেছি, 9টা থেকে 9:30টার মধ্যে। দেখা যায় মাঝে মাঝে একটু ক্লাস টাইম চেঞ্জ হতে পারে। তো সপ্তাহে 5টা ক্লাসের নিচে আসলে আমার হবে না, কারণ আমি তোমাকে এক ক্লাসে ঘাসফড়িং রুই মাছ পড়াতে পারি না। আমি ঘাসফড়িংই তোমাকে প্রতিটা জিনিস বুঝাই দিতে হবে, কারণ মেডিকেলে কোন চিপা থেকে প্রশ্ন করবে সেটা কেউ যায় না। এবং এই 6টা ক্লাসের পর, 6টা এক্সামের পর আমাদের হবে কার্ড এক্সাম। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্লাস 1 to 6 এটার উপর হচ্ছে আমরা তোমাদের কার্ড এক্সাম নিয়ে নিব। 1 থেকে 6 নম্বর ক্লাস, এই প্রতিটি ক্লাস করলা, ডেইলি এক্সাম দিলা, 6টা এক্সামের একসাথে রিভিউ একটা এক্সাম দিবা, কার্ড এক্সাম নাম এটা, 6টা এক্সামের উপর ছোট্ট একটা এক্সাম। সো এই এক্সামটাই কিন্তু তুমি যাচাই করে ফেলতে পারবা। দেখো ঘাসফড়িংয়ের উপর আলাদাভাবে 50-এ পরীক্ষা হলে সেই 50-এ 50 পাওয়া সহজ, জীবপ্রযুক্তির উপর 50-এ 50 পাওয়া সহজ, কিন্তু সবগুলো একসাথে যখন বায়োলজি, ফিজিক্স, ইংলিশ তিনটা সাবজেক্ট যখন একসাথে মিললো, তখন দেখা যাবে তুমি আসলে কত ভালো পারো। মেডিকেলে কিন্তু মূল খেলাটা এই জায়গায়, সব সাবজেক্ট একসাথে গুছায়া পরীক্ষা দেওয়াটা। খেয়াল করো, এরপর আমাদের হচ্ছে আবার এখানে আবার 6টা ক্লাস কার্ড এক্সাম, 6টা ক্লাস কার্ড এক্সাম। তাহলে আমাদের এভাবে ক্লাস কিন্তু চলতে থাকবে, এক্সাম চলতে থাকবে। এবং আমাদের এক্সাম টাইমটা আমরা রাত 7:15 টু 7:30 এই টাইমে এক্সাম নেই, 1 ঘন্টার মতো সময় থাকে এক্সাম দেওয়ার। যে এক্সাম যত দ্রুত দিবে তার টপ চার্ট হয়, এবং কার্ড, টার্ম এই এক্সামগুলোতে কিন্তু আমাদের প্রাইজ মানি থাকে। এরপর দেখো 24টা ক্লাস যখন শেষ হবে, আমাদের 24টা ক্লাস যখন শেষ হবে, তখন অলরেডি 4টা কার্ড এক্সাম হয়ে গেছে, 6টা করে করে। এরপর নিব আমরা টার্ম এক্সাম। ক্লাস 1 থেকে 12-র উপর তুমি একটা পরীক্ষা দিবা, আবার ক্লাস 13 থেকে 24-এর উপর তুমি পরীক্ষা দিবা। দেন হবে তোমার রিভিউ এক্সাম 1 থেকে 24-এর উপর। তাহলে একটা জিনিস তুমি চিন্তা করো যে ক্লাস 1, তোমার এই যে ক্লাস 1, এই ক্লাস 1-এর উপর, ক্লাস 1, এই ক্লাস 1-এর উপর তুমি কি কি এক্সাম দিলা? ডেইলি এক্সাম দিলা, ডেইলি এক্সাম দিলা একটা।
এই ক্লাস ওয়ানের উপর তুমি কার্ড এক্সাম দিলা, এই ক্লাস ওয়ানের উপর তুমি টার্ম এক্সাম দিলা, এই ক্লাস ওয়ানের উপর তুমি রিভিউ এক্সাম দিলা। তাহলে চার চারখানা এক্সাম তুমি এই ক্লাস ওয়ানের উপর দিয়ে দিলা। তাইলে এই একটা ক্লাসের উপর যে ভয়াবহ একটা রিভিশন তোমার হচ্ছে, সেটা কিন্তু অন্য কোথাও আর হবে না। সো আলফা রুটিনের ইউনিকনেস হচ্ছে আমাদের এক্সামগুলা। এইভাবে কিন্তু আমরা রেগুলার বেসিসে তোমার এক্সাম নিতে থাকবো, এভাবে তোমার রেগুলার বেসিসে এক্সাম চলতে থাকবে কিন্তু। সো that's why আমাদের কিন্তু একটু সময় লাগে বেশি, কারণ আমরা এক্সাম দেই বেশি, আমরা প্রতিটা অধ্যায় আলাদা আলাদাভাবে ক্লাস নেই, আবার আমরা সেটার উপর এক্সাম নিতে থাকি তোমাদের। তাহলে দেখো এই হচ্ছে আমাদের রুটিন চলতে থাকবে। তোমাদের টোটাল ক্লাস সংখ্যা লাগবে আমার 82টা। 28 ডিসেম্বর গিয়ে হচ্ছে আমার ক্লাস শেষ হচ্ছে, এবং আমাদের 13টা কার্ড এক্সাম, 5টা টার্ম এক্সাম, 6টা টার্ম এক্সাম এবং 3টা রিভিউ এক্সাম হচ্ছে। তাহলে দেখো আমাদের total 82 live class, 82 daily exam, 13টা card exam, 6টা টার্ম এক্সাম এবং 3টা রিভিউ এক্সাম। তার টোটাল এক্সাম সংখ্যা আমাদের গিয়ে দাঁড়াচ্ছে কত? 95, 6, 101, 104টা এক্সাম। তাইলে টোটাল আমাদের কিন্তু 104 এক্সাম। এখন বলতে পারো যে ভাইয়া 28 ডিসেম্বরে গিয়ে শেষ করবেন, এটা তো অনেক দেরি হয়ে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে রে, তোদের যা সিচুয়েশন পড়ালেখার, এর চেয়ে লেট করে, এর চেয়ে তাড়াতাড়ি যদি আমি আগাই তাহলে তোমরা সিলেবাস শেষ করতে পারবা না। তো আমাকে এইতটুকু সময় নিতে হবে। এবং মেডিকেল পরীক্ষা আমার যতটুকু ধারণা ফেব্রুয়ারির আগে হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি মেডিকেল ভর্তি পরীক্ষা ফেব্রুয়ারির আগে। তো ফেব্রুয়ারির আগে যদি মেডিকেল ভর্তি পরীক্ষা না হয় তাহলে আমাদের হাতে এনাফ সময় আছে, আমরা ডিসেম্বরে সিলেবাস শেষ করব এবং জানুয়ারি মাসে আমরা ফাইনাল মডেল টেস্ট দিব। দেখো প্রথমবার পড়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রথমবার পড়া তুমি যত ভালো করে পড়বা তোমার মেডিকেলের রেজাল্ট কিন্তু তত ভালো হবে। আর আমাদের ফাইনাল মডেল টেস্ট দেওয়ার আগে আমরা কিন্তু অনেকগুলো রিভিউ এক্সাম দিয়ে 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 আসছি। That means আমরা কিন্তু অলরেডি অনেক এক্সাম দিছি একটা চ্যাপ্টারের উপর। দেখো আবারও বলতেছি, একটা অধ্যায়ের উপর কয়টা এক্সাম দিলাম? Daily, card, term, review exam. এক একটা চ্যাপ্টার, এক একটা ক্লাসের উপর 4টা করে এক্সাম দিয়ে দিয়ে আমরা আসছি। তার মানে আমরা ফাইনাল মডেল টেস্ট এক মাস যখন দিব তখন আমার চ্যাপ্টারের উপর একটা শক্ত গ্রিপ আমার হাতে আছে, তাইলে ফাইনাল মডেল টেস্টের সময় আর আমার সমস্যা হবে না। বাই এনি চান্স যদি আমাদের পরীক্ষা একটু আগে হয় তখন আমাদের হচ্ছে সপ্তাহে 5টা ক্লাসের জায়গায় সপ্তাহে 6টা করে ক্লাস, 7টা করে ক্লাস আমাদের দিতে হবে। কিন্তু আমরা 82টা ক্লাসই তোমাকে নিব, কারণ আমি বিশ্বাস করি যে আমার বেশিরভাগ বাচ্চা জিরো থেকে শুরু করছে, বেশিরভাগ বাচ্চা জিরো থেকে শুরু করছে, তাদের অলরেডি তারা সব কিছু ভুলে গেছে। এই জিরো থেকে শুরু করা বাচ্চাদের আমরা কিন্তু হচ্ছে ফার্স্ট আগাইতে পারি না। আমরা হচ্ছে 30 ক্লাসে শেষ করে দিলাম, 40 ক্লাসে শেষ করে দিলাম, সে বাচ্চাটা পারবে না। আমরা এই জন্য এনাফ টাইম নিয়ে শেষ করব। আমরা যদি দেখি যে না পরীক্ষা আগায় গেছে, আমরা দরকার হলে সপ্তাহে প্রতিদিন ক্লাস নিব, কিন্তু আমি ক্লাস নিব 2 ঘন্টা আমার ক্লাস হবে 2 ঘন্টা, তুমি এই 2 ঘন্টা যে আমি ক্লাস নিলাম সেই ক্লাস তোমার পড়ালেখার প্রেশার 50% কমায় দিবে। আমি ক্লাস নিব 2 ঘন্টা, তুমি পড়বা হচ্ছে 8 ঘন্টা, তাইলেই হচ্ছে যে দেখবা খেলা হয়ে যাবে 8 থেকে 10 ঘন্টা, তাইলে দেখবা তোমার হয়ে যাবে, একদম আগায় থাকবা। প্লাস হচ্ছে তুমি বারবার এক্সাম দিবা আমাদের সাথে, বারবার এক্সাম, এই বারবার এক্সাম দেওয়াটা কিন্তু তোমাকে হচ্ছে পারফেক্ট বানাবে। কারণ পরীক্ষার হলে তুমি কতটুকু পড়ছো তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কতটুকু ডেলিভারি দিতে পারতেছো। তাহলে বারবার এক্সাম তোমাকে হচ্ছে কিন্তু বেস্ট বানাবে। তাহলে এই যে ফর্মুলা আলফার, এই যে একটা অব্যর্থ ফর্মুলা বানাইছি আমরা, এই ফর্মুলাতে যদি তুমি রেগুলার বেসিসে চলো তাই তুমি অনেক ভালো করবা। সো আলফাতে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, কারণ হচ্ছে এত এত ক্লাস, সেখানে রেগুলারিটি মেনটেন করা তো একটু কঠিন হবেই, এত এত এক্সাম, কিন্তু যে মেনটেন করতে পারে তার জন্য কিন্তু অনেক সহজ। দেখো 2 সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বর, 2 3 4 5 6 7 8 9, এই 8 দিনে 6টা ক্লাস 6টা এক্সাম, তার মানে খুব বেশি গ্যাপ কিন্তু নাই। সো আলফার সাথে তুমি অন্য কোনো কিছু করবা, অফলাইনে পড়বা, সেটা হয়ই না। সো নর্মালি মেজরিটি স্টুডেন্ট কী করে, অফলাইনে 18-20 হাজার টাকা দিয়ে ভর্তি হয়, আলফাতে তারপর ভর্তি হয় যখন দেখে যে অফলাইনে ক্লাস করতে আর ভালো লাগছে না, আলফার ক্লাসই সেরা লাগছে, তখন তারা পুটুস করে হচ্ছে ওই অফলাইন কোচিং ছাড়া শুধু আলফা কন্টিনিউ করে। তা আমি দৃঢ় গলায় বলতে চাই যে আলফার সাথে আর কিছু লাগবে না, শুধু আলফা। ওই অফলাইনে এক্সাম দেওয়ারও এখন দরকার নাই, যদি পারো লাস্টে ফাইনাল মডেল টেস্ট দিও, তাহলে অনলি আলফা কমপ্লিট করলেই কিন্তু তোমার ইনশাল্লাহ তোমার সব কিছু কভার হয়ে যাবে। অনলি আলফা 5.1, আর কিচ্ছু লাগবে না। এবং আমাদের কিন্তু 11 সেট ম্যাটেরিয়ালস আমরা দিচ্ছি তোমার বাসায় হচ্ছে প্র্যাকটিস করার জন্য ম্যাটেরিয়ালস, তোমার বাসায় প্র্যাকটিস করার জন্য হচ্ছে প্র্যাকটিস এক্সামের জন্য কিন্তু আমরা প্রচুর হচ্ছে প্রশ্ন তোমাকে দিচ্ছি। সো শুধু শুধু নানা দিকে না ঘুরা আলফাতে ভরসা রাখো, ইনশাল্লাহ তুমি একটা সেরা আউটকাম পাবা এবং এটা তোমার জন্য অনেক ভালো একটা ডিসিশন হবে। সো আমাদের ৭,৯৯৯ টাকা কোর্স পেমেন্ট, এই কোর্স পেমেন্টে কিন্তু একটা ছাড় তোমরা পাচ্ছ ৭,৪৯৯ টাকা। এই ডিসকাউন্টটা কিন্তু ৫ সেপ্টেম্বর পর্যন্ত। সো আর দেরি না কইরা আলফাতে চুপচাপ সুন্দর মতো ভর্তি হয়ে যাও, প্যারা খাওয়ার কোনো দরকার নাই। এবং এই রুটিনের পিডিএফটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, রুটিনটা চেক করলেই বুঝবা যে রুটিনটা তোমার জন্য কতটা কার্যকরী এবং সুন্দর করে সাজানো, স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা রুটিন। সো আশা করি বুঝতে পারছো। ভর্তি হও দ্রুত, 2 তারিখ থেকে ক্লাস শুরু, 5 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট। দেখা যাবে 1 তারিখ ভর্তি হয়েছো বা 2 তারিখ সকালে ভর্তি হয়েছো, রাতে ক্লাস কামড়াকামড়ি শুরু করে দিছো, বা এই গ্রুপে অ্যাড করেন, গ্রুপে অ্যাড করেন। সো তখন কিন্তু একটু ঝামেলা হয়, ওয়েবসাইট দেখা যায় এত মানুষ একসাথে 300-400 মানুষ ভর্তি হতে নেয়, ওয়েবসাইট ল্যাগ খেয়ে যায়। সো আমরা শুরু করে দিই, ঠিক আছে? আমরা শুরু করে দিব জার্নি। তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবা, বাট লেট করলে দেরি হয়ে যাবে, হেরে যাবা। এই অ্যাডমিশন জার্নি কিন্তু খুব কঠিন হতে যাচ্ছে। নানা চারপাশে নয়েজ তোমাকে অনেক ডিস্টার্ব করবে, বাট তোমাকে আগাতে হবে। সো আশা করি বুঝতে পারছো। আলফাতে আমাদের টার্গেট একটাই, তোমাকে আমি সব কিছু গুছিয়ে পড়িয়ে দিব। এটা হচ্ছে আমার টার্গেট। আমি পড়াবো, তারপর তুমি বই খুলে দেখবা, তোমার জন্য সব কিছু সহজ হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সকলকে।